আর কি লাগবো কো? হ্যাঁ, ডাইল ডাইল লাগবো আর পেঁয়াজ।
পেঁয়াজ, আলু, ডাল,
এগুলি কি
না এটি বোতল কয়েছিলাম।
বোতল টোকাইছেন? সারাদিনে করে টোকাইছেন?
এটি বেশি হারা বেশি 25 টাকা কেজি।
25 টাকা করে কেজি বেচেন।
হাফ কেজি দুটা দিন।
কি কি দিতেছে সাইফুল?
উনি যা যা চাইতেছে তাই দিতেছে। এর ভিতরে চাউল আছে, ডাইল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, তারপরে তেলও আছে।
তেল দিও।
হুম, হ্যাঁ,
আপনার যা যা লাগে বলেন আর কি। হ্যাঁ,
চাউল, তেল, ডাইল, পেঁয়াজ, আলু। আচ্ছা ডাইল দাও,
আর সাবান দিবা একটা,
ডাইল ডাইল 1 কেজি দাও, একটা সাবান দিয়ে দিও, একটা তেল দিও,
একটা কাপড় ধোয়া আর একটা গায়ে ধোয়া সাবান দিবা।
একটা তেল দাও 1 লিটার, 1 লিটার একটা তেল দেন, 1 লিটার।
হাফ লিটার দুটো দিয়ে দাও।
আর 1 লিটার আছে বেটা, দে
এক লিটার নাই ভাই।
হাফ লিটার দুটো দাও,
1 লিটার দুইটা দে। সাবান আরেকটা দে। হ্যাঁ,
লবণ দাও একটা।
লবণ লবণ, নুন নুন নুন।
একটা বাড়ি দিবে হয়ে যাবে।
আরে দিতেছে, দা দা। তারপরে এই সাবান দিছি, লবণ দিছি, মোটামুটি সব কমপ্লিট। আর কিছু লাগবো? হলুদ মরিচ লাগবো? আচ্ছা লাগবো না।
প্যাকেট করা ঘুরি আছে,
প্যাকেট করা করে।
হুইল পাউডার, হুইল পাউডার।
একটা মরিচের প্যাকেট আছে না?
হ্যাঁ, একটা মরিচের একটা
হ্যাঁ হ্যাঁ,
একটা মরিচ একটা
হলুদের দিয়ে দাও দুইটা।
মরিচ দাও, একটা হলুদ দিয়ে দাও। ওই যে ইসের, ওই যে ওই কোম্পানি।
আপনি সব পাইছেন?
বাবা আর দেয় তো বাবা।
ভাল লাগছে আপনার কাছে?
হ্যাঁ,
কি কি নিছেন?
আমি যেই চোখে যাই তো কইতাম আমরা কোন
আচ্ছা, আপনারা আলু দিছে, পেঁয়াজ দিছে,
বেটা হুল বাজার দিতে কইতাম যে
ডাইল দিছে, হলুদ মরিচ দিছে, তেল দিছে, চিনি দিছে, সাবান দিছে।
চিনি দে নাই।
কত কত বলো?
এইটা একটা আর মোটা একটা, তারপর হলো সাবান দুইটা,
এটা একটা, মোটা একটা, সাবান দুইটা।
মরিচের গুঁড়া।
যাইছে আজকে। ঠিক আছে।
ঘুরে দেন।
ভাই কিছু পেলেন?
আল্লাহ হাফেজ।